সামনেই লোকসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেস দল ছাড়লেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাপতি কবিতা বর্মন। শুধু কবিতা বর্মন নয়, তার সাথে দল ছেড়েছেন হেমতাবাদ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি প্রফুল্ল বর্মন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি মৌসুমী রায় চৌধুরী সিংহ, মহিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিজয় সিংহ, এসটি এসসি ওবিসি সেলের প্রাক্তন কার্যকরী সভাপতি সোমনাথ মুর্মু। আজ সকালে বিজেপির প্রতিষ্ঠা দিবসের দিনেই তৃণমূলের এই নেতৃত্বরা পৌঁছে যান বিজেপির পার্টি অফিসে। জেলার পার্টি অফিসে গিয়ে তারা সদল বলে বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার। বাসুদেব বাবু জানান, বিজেপি বর্তমানে সর্ববৃহৎ দল। এই দলে সামিল হলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে আসা জেলার রাজনীতির একাধিক পরিচিত মুখ। তাদের দলে সম্মানের সাথে স্বাগত জানিয়েছেন তিনি। দলের নির্দেশে তারা কাজ করবেন বলে জানিয়েছেন বাসুদেব সরকার। অপরদিকে জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলাম। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার। বাসুদেব বাবু জানান, বিজেপি বর্তমানে সর্ববৃহৎ দল। এই দলে সামিল হলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে আসা জেলার রাজনীতির একাধিক পরিচিত মুখ। তাদের দলে সম্মানের সাথে স্বাগত জানিয়েছেন তিনি। দলের নির্দেশে তারা কাজ করবেন বলে জানিয়েছেন বাসুদেব সরকার। অপরদিকে জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলাম।
প্রেস মিট কেন, যদি একটু বলেন।
ভারতীয় জনতা পার্টি একটি রাষ্ট্রবাদী, রাষ্ট্রহিতে কাজ করা রাজনৈতিক সংগঠন, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। আজকে তার প্রতিষ্ঠা দিবসও রয়েছে। আজ থেকে 43 বছর আগে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি নামক এই রাজনৈতিক সংগঠনের আর প্রতিষ্ঠা হয়। আজকে আমরা প্রতিষ্ঠা দিবসও পালন করব। এই প্রতিষ্ঠা দিবসের প্রাককালে এবং সামনের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে উত্তর দিনাজপুর জেলার জেলা রাজনীতির পরিচিত মুখ, জেলা রাজনীতির জনপ্রতিনিধিত্ব হিসেবে তারা সফলতার সহিত জেলা পরিষদে তারা তাদের দায়িত্ব পালন করেছে, জেলা পরিষদ এবং অন্যান্য ক্ষেত্রে। কিন্তু রাজ্যের যে শাসক দল রয়েছে, সেই শাসক দলের যে হিটলারিপনা, শাসক দলের যে কুকর্ম, দুর্নীতি, তার প্রতিবাদে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং মোদিজি দেশকে যে 5 ট্রিলিয়ন ইকোনমির দেশ বানানোর লক্ষ্য ঠিক করেছে, আপকি বার 400 পার যে স্লোগান, আমরা দিচ্ছি ফির একবার মোদি সরকার, অর্থাৎ কেন্দ্রের তৃতীয়বারের জন্য মোদি সরকার গঠন। মোদি সরকারের মাননীয় মোদিজির এই উন্নয়নের ধারাকে গতি দেওয়ার জন্য উত্তর দিনাজপুর জেলায় ভারতীয় জনতা পার্টির যে বিজয় রথ, সাংগঠনিক শক্তি, সাংগঠনিক কাজ, সেই সাংগঠনিক কাজে সামিল হওয়ার জন্য মোদিজির এই কর্মযজ্ঞে নিজেদেরকে আহুতি দেওয়ার জন্য মোদিজির যে ডাক বিকশিত ভারত, সেই বিকশিত ভারত গড়ার লক্ষ্যে আজকে
হ্যালো, এই যে জয়নিংটা হচ্ছে, হয়ে চলে যাচ্ছি। এক্ষুনি হয়ে যাবে, হচ্ছে কয়েক মিনিট হচ্ছে।
আমাদের জেলার রাজনীতির নন ফেস, পরিচিত মুখ শ্রীমতী কবিতা বর্মন, আপনারা জানেন কবিতা বর্মন মহাশয়া আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ, সেই জেলা পরিষদের সভাধিপতি ছিলেন 2018 থেকে 2023। সেই কবিতা বর্মন মহাশয়, সাথে প্রফুল্ল বর্মন মহাশয় হেমতাবাদ ব্লক তৃণমূলের সভাপতি ছিলেন, প্রাক্তন সভাপতি, এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, প্রাক্তন কর্মাধ্যক্ষ মাননীয় প্রফুল্লদা। শ্রীমতী মৌসুমী রায় চৌধুরী সিংহ, মৌসুমী রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং সহসভাপতি এবং জেলা পরিষদের সদস্য ছিলেন সেই মৌসুমীদি। বিজয় সিংহ, বিজয়দা আমাদের মহিপুর যে পঞ্চায়েত, সে পঞ্চায়েতের প্রধান ছিলেন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন এবং এর আগেও উনি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের এসসি এসটি সেলের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এবং সোমনাথ মুর্মু, জনজাতি আন্দোলনের মুখ, তৃণমূলের এসসি এসটি এবং ওবিসি সেলের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন, কার্যকরী সভাপতি ছিলেন, জনজাতি আন্দোলনের মুখ সোমনাথ মুর্মু। এই পাঁচজন জেলা রাজনীতির পরিচিত মুখ আজকে মোদিজির যে আহ্বান বিকশিত ভারত, সেই বিকশিত ভারতে নিজেদের আহুতি দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছেন। আমরা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মাননীয় প্রার্থী কার্তিক চন্দ্র পালও উপস্থিত রয়েছেন, আমাদের ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস মহাশয় উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে দলীয় পতাকা হাতে দিয়ে, উত্তরীয় পরিয়ে, মিষ্টি খাইয়ে এই পরিবার, ভারতীয় জনতা পার্টি পরিবার, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠনের পরিবার, সেই পরিবারে তাদেরকে সামিল করে নিচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভারতীয় জনতা পার্টি नरेंद्र मोदी जी जिन्होंने আমাদের রাষ্ট্রের দেশের উন্নয়নে যেভাবে তিনি কাজ করছেন বা সামিল হয়েছেন, তার উন্নয়নকে দেখেই আমরা তার উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছি এবং আমরা তার সৈনিক হিসেবে পরবর্তীতে আমরা কাজ করতে চাই।
কি কারণে যোগ দিলেন? শুধুমাত্র নরেন্দ্র মোদীর উন্নয়ন যেটা বললেন সেটার কারণে কি, না অন্য কোনো কারণ আছে?
ভালো লেগেছে, আমরা দেখছি।
দলের সঙ্গে কোনো মতবিরোধ চলছিল তৃণমূলের সঙ্গে?
না, সেরকম কোনো
আপনাকে তো টিকিটও দেওয়া হয়নি এবার।
তাতে আমার কোনো প্রবলেম নেই।
তৃণমূলের প্রতি কি বীতশ্রদ্ধ হয়েছিলেন?
না না, সেরকম
আজকে তৃণমূল সুপ্রিমো খোদ রায়গঞ্জে আছেন।
বীতশ্রদ্ধ
আপনার বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ছিল, এর আগেও বিভিন্ন অভিযোগ ছিল, সেগুলোকে কি সামাল দিতে পারবেন বিজেপিতে এসে?
এবং বিজেপির তরফেই বিভিন্ন অভিযোগ তোলা হয়েছিল একটা সময় আপনার বিরুদ্ধেই।
বিজেপি অভিযোগ তুলেছিল, কি বলবেন?
সেটা দেখি আমি এখন তারা আমাকে কতটা মেনে নেয়।
নরেন্দ্র মোদীর উন্নয়নের স্বার্থে বা রাষ্ট্রের যে উন্নয়ন ঘটতেছে এদিক থেকে লক্ষ্য রেখে এবং তৃণমূলের যে ভরাডুবি, তৃণমূলের যে দুর্নীতি বিভিন্ন রকমের চলছে, সংবাদ মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকম সিডি ইডি হানা, এইগুলো ব্যাপার এবং মানুষ যে বীতশ্রদ্ধ হচ্ছে সেই সমস্ত কারণের দিক থেকে মানুষের কাজের স্বার্থে এবং জনগণের যে উন্নয়ন হবে সেই দিক থেকে তাকিয়ে আমরা আজকে আমি বিজয় দা, সোমনাথ মাস্টার এবং কবিতা বর্মন সহ আমরা কিন্তু আজকে বিজেপিতে যোগদান করলাম।
মানুষের জন্য কি তৃণমূলে থেকে কাজ করা যাচ্ছিল না?
হ্যাঁ, কাজ করা গেছিলো। আমি যখন পদে ছিলাম, আমি 2014 সালে কৃষি কর্মাধ্যক্ষ, নিষ্ঠার সহিত কাজ করেছি। দল যখন আমাকে দায়িত্ব যা দিয়েছে আমি কাজ করেছি। 16 থেকে 20 সাল অবধি আমি জেলা ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, তখনও আমি কাজ করেছি এবং কেউ আমাকে বলতে পারে না প্রফুল্ল ভাই বা প্রফুল্ল বর্মন দলের।
আপনি এখন তৃণমূলে কোন পদে ছিলেন?
হ্যাঁ, আমি এখন তৃণমূলের ছিলাম ডিস্ট্রিক্ট জেলা পরিষদ ডিস্ট্রিক্টের মেম্বার আছি। হ্যাঁ, তবে সেটা অনেক দিনের লিস্ট এ আছে। তো জি হ্যাঁ, না মতবিরোধ না, আমার মতবিরোধ ওইরকম না।
জেলা সভাপতি বা বিধায়ক কারোর সাথে কি আপনার মতবিরোধ হয়েছে?
একটা লোকের সম্মান, যার যেমন একটা সম্মান থাকা দরকার, ঠিক তাকে যোগ্য জায়গায় সম্মান দেওয়া উচিত। আমরা তো টিকিট পাইনি সেটা দূরের কথা, আমি টিকিটও চাইনি, কিন্তু দলের সাথে যে একটা বৈষম্য, দলের সাথে যে বিভিন্ন রকমের একটা সম্পর্ক থাকে, আপন করে নেওয়া তৃণমূল পরিবার, সেই পরিবারটা কিন্তু আমি ব্লক প্রেসিডেন্ট কোঅর্ডিনেটরে থাকার পর, সভাধিপতি ছাড়ার পরে কিন্তু আমার সাথে দল দূরত্ব বজায় রেখে চলেছে।